কি ব্যাপার, এই ছোট বাচ্চাটা আমার হাতে ফোন দিয়ে গেল কেন? এখন তো দেখছি এর ভিতরে একটা ভিডিও অন করা, দেখি তো কি ভিডিও।
প্লিজ বাঁচান, আমার সৎ মা আমাকে বিক্রির জন্য নিয়ে যাচ্ছে। আমার বাবা বাসায় থাকে না, অনেক দূরে থাকে।
কি বিক্রির জন্য নিয়ে যাচ্ছে? আরে এই বাচ্চাটাকে তো আমাকে যে করেই হোক বাঁচাতে হবে, ওদের পিছু নিতে হবে।
তুই যদি বেশি চালাকি খাটানোর চেষ্টা করিস না, এমন হাল করবো তোর।
যাক, আমাকে দেখতে পাইনি, দেখতে পেলে তো সবকিছু শেষ হয়ে যেত। বাবু, আমাকে একটা সাহায্য করো তো।
হ্যাঁ আঙ্কেল বলুন।
ওই যে দেখো, ওই মহিলাটা ওই বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে না, ওইটা ওর সৎ মা, ওই বাচ্চাটাকে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। তুমি কোনোভাবে ওই মহিলাটাকে একটু ব্যস্ত রাখবে, তারপরে যা করার আমি করবো।
না না আঙ্কেল, আপনি কেবল বললেন ওই মহিলাটা ওই বাবুটাকে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। আমি একটা বাচ্চা হয়ে কিভাবে যাব? আমাকে যদি বিক্রি করে দেয়?
না না বাবু, তুমি একদম চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার দিকে নজর রাখবো। আসলে আমি সেনাবাহিনীর ইউনিফর্ম পরে আছি তো, আমাকে দেখে ফেললে চিনে ফেলবে, সন্দেহ করবে।
ঠিক আছে আঙ্কেল, আমি যাচ্ছি, আপনি আমার দিকে খেয়াল রাখুন।
ঠিক আছে বাবু, তুমি যাও, আমি তোমার দিকে খেয়াল রাখবো, টেনশন করো না।
জোরে জোরে হাঁটতে পারছিস না নাকি? পায়ে জোর নেই নাকি? আর তুই এদিক ওদিক তাকাচ্ছিস কেন?
আন্টি আন্টি আমাকে অ্যাড্রেসটা বলুন তো কোথায়?
আমার এত সময় নেই, তুমি অন্য জায়গায় দেখো।
আন্টি প্লিজ একটু দেখুন না, ইমার্জেন্সি।
আচ্ছা ঠিক আছে, দেখছি। এটা হচ্ছে তুমি সামনে যাবে ফার্স্টে, তারপর বামে যাবে, বামে গিয়ে দেখবে ওখানেই আছে, ঠিক আছে?
ঠিক আছে আন্টি।
এবার যাও তাহলে। আরে মাহিব কোথায় গেল? ও শিট, এই অ্যাড্রেসের চক্করে সতীনের বাচ্চাটা আমার হাত থেকে পালিয়ে গেল। কাউকে আবার কিছু না বলে দেয়। যাই তাড়াতাড়ি গিয়ে খুঁজে বের করি।
আঙ্কেল আঙ্কেল আপনি যেমন যেমন বলেছিলেন আমি তেমন তেমনই করেছি। ওই বাচ্চাটাকে ওখান থেকে পালিয়ে যেতে সাহায্য করেছি। ওই বাচ্চাটাকে যদি আবার ধরে ফেলে তাহলে কি হবে?
আরে আমি আছি তো, আমি দেখে নিব, তুমি এখন যাও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা।
ঠিক আছে আঙ্কেল।
হ্যাঁ যাও। হ্যাঁ এখন আমি দেখি বাচ্চাটাকে সে কিভাবে ধরে।
যাক, আমি হয়তো তো পালাতে পারলাম, কিন্তু এখন কোথায় যাবো? চারিদিকে তো শুধু মাঠ আর মাঠ। আমাকে যদি আবার ধরে ফেলে আমি তো বাড়িতেও যেতে পারবো না।
যে করে হোক সতীনের বাচ্চাটাকে খুঁজে বের করতেই হবে। ওইটুকুই তো পা, কত দূরই বা যাবে।
কি করবো, কোথায় যাবো? আর ওই আর্মি আঙ্কেলটা কোথায় গেল? আমাকে যদি আমু আবার এসে ধরে ফেলে।
খুব চালাকি শিখে গেছিস না? আমার হাত থেকে তুই এত সহজে পালিয়ে যাবি? একদম নাটক করবি না, তোর ডিল তো করাই আছে। চুপচাপ আমার সাথে চল।
ম্যাডাম, এটা কোনো কথা? এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি, এটা পাবলিক প্লেস, সব সময় লোকজন যাতায়াত করছে, আর আপনি এখন আসছেন?
কি আর বলবো, এই ছেলে মাঝ রাস্তায় আমাকে ধোকা দিয়ে পালিয়ে গিয়েছিল, আবার তো খুঁজে আনলাম। যদি পালাতে সাকসেস হতো না তাহলে খবর ছিল আমাদের। আচ্ছা এই নেন আপনার মাল, আপনি রাখুন আর আমার টাকা আমাকে দিন।
ম্যাডাম, গাড়িতে আছে, সামনে যেতে হবে। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, সৎ মা হলেও তো আপনি মা, আর আপনি এভাবে আপনার বাচ্চাকে বেঁচে দিচ্ছেন? যাই হোক, আমার কি টাকা নিয়ে আসি।
কোথায় যাচ্ছিস?
কি হয়েছে স্যার?
তোর সাথে তো আমি পরে কথা বলছি। এই যে ম্যাডাম।
হ্যাঁ স্যার বলুন, কি কি হয়েছে?
এই, আপনার লজ্জা করে না নিজের বাচ্চাকে এভাবে বিক্রি করে দিতে?
শুনুন, আপনি আপনার চরকায় তেল দিন, আর এটা আমাদের ফ্যামিলি ম্যাটার, এখানে আপনি নাক গলাতে আসবেন না। আর তাছাড়া এর থেকে আপনি যত দূরে থাকবেন ততই আপনার জন্য ভালো।
আমার কাজ আমি করছি, ঠিক আছে? আমার দায়িত্ব হচ্ছে দেশের সকল মানুষের নিরাপত্তা দান করা, আর আপনারা এই বাচ্চাটাকে অন্যভাবে বিক্রি করে দিচ্ছেন, এটা একদমই উচিত না।
হ্যাঁ আঙ্কেল, আমার এই খাবার খারাপ আম্মুটা আমাকে এই আঙ্কেলের কাছে বিক্রি করে দিচ্ছে। এই আঙ্কেল টাকা নিয়ে এসেছে, আমাকে কিনে নিচ্ছে।
তুমি একদম চিন্তা করো না বাবু, আমি পুলিশকে আগেই কল করে দিয়েছি, পুলিশ এক্ষুনি চলে আসবে।
এই শোন, পুলিশের সামনে একদম মুখ খুলবি না, না হলে কিন্তু তোর কপালে অনেক দুঃখ আছে। পুলিশের সামনে আমার প্রশংসা করবি, বুঝতে পেরেছিস?
এই যে ম্যাডাম, বাচ্চাকে শাসিয়ে আর কোনো লাভ নেই, কোনো লাভ হবে না। আমার কাছে সবকিছু প্রমাণ আছে। এই যে আমার ফোনে এই বাচ্চার করা ভিডিও আছে।
আরে সতীনের বাচ্চার ফোন এই লোকের কাছে কি করছে? আমি এখন কি করবো? হ্যাঁ, পালিয়ে যাই।
বাবু তুমি টেনশন করো না, আমি আছি। এক কাজ করো, এই যে নাও, এই ফোনে তোমার আব্বুর নাম্বার আছে না, তোমার আব্বুকে ফোন করো।
হ্যালো বাবা, একটা আর্মির আঙ্কেলের সাথে তুমি কথা বলো।
হ্যালো ভাই সাহেব, আপনার বাচ্চা আমার কাছে আছে, ওর কোনো ক্ষতি হয়নি, আপনি তাড়াতাড়ি এখানে এসে ওকে নিয়ে যান।